আজ আবার আমাকে ডাল দিয়ে সবজি রান্না করতে হবে। মাছ মাংস যাই রান্না করি না কেন, এই খাবারটা থাকলে সে অন্য কিছু আর পাতে নিতেই চায় না। সবজি কেটে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি, আর এখানে কিছুটা ডাল নিয়ে নিলাম, প্রেসার কুকারের মধ্যে ধুয়ে নিব। এই ডাল দিয়ে সবজি রান্নাটা যে তার কি পছন্দের। আমার বাসায় সব একসঙ্গে চলে, মাছ মাংস সবজি, এটা কোনোটা না হলে কোনোটা হয় না। মানুষের সবজি কম থাকলে মানুষ ডাল খায়, মাছ না কম থাকলে ডাল খায়, আর আমার বাসাতে ডাল সবজি মাছ মাংস সব একসঙ্গেই চলে। তো এদিকে আমি সবজি কেটে একবারে ডাল তো ধুয়ে নিয়েছি, লবণ হলুদ দিয়ে মেখে নিয়েছি, মেখে নেইনি, জাস্ট একটু খুন্তি দিয়ে নেড়ে চেড়ে নিয়েছি। প্রেশার কুকারের মধ্যে একটা সিটি দিব। এই ডাল রান্নার মধ্যে যদি গোটা একটু জিরে দেওয়া যায়, যখন মুখের নিচে পড়ে খুব মজার হয়, রুটি দিয়েও খেতে বেশ ভালো লাগে। পানির পরিমাণ কম হয়েছে, ঠিক যেমন চেয়েছিলাম ওরকমই হয়েছে। তবে অনেক দিন পরে রান্না করতে গেলে পানির পরিমাপটা ঠিকঠাক রাখতে গেলে একটু সমস্যা হয়ে যায়। আজকে দেখলাম যে না, মাশাআল্লাহ খুব সুন্দরই হয়েছে, একটা ভাজি ভাজি ভাব এসেছে, আবার ডালও আছে। আলাদা করে মাছের একটা ঝোল রান্না করতেছি, তো ডালও যদি পাতলা হয়ে যেত তখন দেখা যেত যে মাছের ঝোলটা আর চলতো না, ডাল তো পছন্দ, ওটা দিয়েই খাওয়া হয়ে যেত। শিং মাছের তরকারি রান্না করব। এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ তেলের উপরে দিয়েছি, একটু তেজপাতাও দিয়েছি, রসুন পেঁয়াজ আমার একসঙ্গে ব্লেন্ড করা থাকে, রসুন পেঁয়াজ বাটা একটু দিয়েছি, একটু জিরা পাউডারও দিয়েছি, লবণ দিয়েছি, সামান্য একটু শুকনা মরিচ পাউডার দিয়েছি। মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। এক এক অঞ্চলের রান্না এক এক রকমের হবে, আপনার আমার রান্না যে পছন্দ হবে এরকম না, আবার আপনার রান্না আমার পছন্দ হবে এরকম না। তবে আমি যে আমার শুধু অঞ্চলের রান্না করি এমনটা না, মাঝে মধ্যে যেরকম যখন ইচ্ছে করে, অনেক সময় আমি খুব ভিডিও দেখি ফেসবুকে, তখন দেখা যায় কি যদি কারো রান্না পছন্দ হয় ওরকমভাবেও ট্রাই করি রান্না করার। আমি আজকে যে শিং মাছগুলো পরিষ্কার করেছি, দেখতেই পাচ্ছেন যে সামান্য কিছুটা কালো কালো রয়েছে, অনেক চেষ্টা করেছি তুলতে পারিনি। তো আপনারা যারা গৃহিণী আছেন, বাসা বাড়িতে কাজ করেন, হয়তো বুঝতে পারবেন যে কিছু কিছু শিং মাছ থাকে খুব একটা ভালো পরিষ্কার হতে চায় না। তো এখানে আমি মাছগুলো ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে একটু ঝোলের পানি দিয়ে দিলাম, আরও কিছু সময় জাল করে নিব। মাছগুলো বেশ কিছু সময় কষিয়ে নিয়েছি, একদম সিদ্ধ করে ফেলেছি কষাতে কষাতে, যার জন্য একেবারেই ঝোলের পানি দিয়ে দিয়েছি। ওখান থেকে কিছুটা টানিয়ে ঝোলের পানি রাখবো। এর মধ্যে মোটামুটি আমার দুপুরে রান্না বান্না খাওয়া দাওয়া শেষ। এগুলো ছিল বিকালের ভিডিও। আজকে আমি একটু রসুন পেঁয়াজের একটা ভর্তা করব। এই ভর্তাটা অনেক মজা লাগে যে কোনো পিঠা দিয়ে, বেশিরভাগ সময় ঝাল পিঠা তো মানে ঝাল ঝাল থাকে ভর্তাটা, তাই চিতই পিঠা দিয়ে বেশি মজা লাগে। ব্লেন্ড করে নিয়েছি মাশাআল্লাহ, পানি ছাড়াই ব্লেন্ড করে নিয়েছি, অনেক সুন্দর হয়েছে। ব্লেন্ডার থাকলে অনেক সহজ হয়, তবে সব ভর্তা কিন্তু ব্লেন্ডারে হয় না। তো ভর্তা করা শেষ, আমি আজকে একটু ঝাল কম দিয়েছি। পেঁয়াজ আর রসুনের ভর্তা কে কে খান বা কে কে খেয়েছেন চাইলে কিন্তু জানাতে পারেন। আর আজকাল দেখতেছি ফেসবুকে খুব ভাইরাল এই যে খোলা জালি পিঠা, তবে আমি আজকে চিতই পিঠা বানাবো, পরবর্তীতে একদিনে চেষ্টা করব যদি আমার অঞ্চলে খোলা জালি পিঠা না কি একটা বলে, ওইটা বেশি বানানো হয় না। এই যেই সাজের মধ্যে চিতই পিঠাটাই বেশি বানানো হয়। তবে খোলা জালি পিঠার থেকে চিতই পিঠা বানানো কিন্তু সব থেকে বেশি কঠিন। এই পিঠাটা সবার হাতে হতে চায় না। হালকা পাতলা রান্নাবান্না জানি, তারপরেও কিন্তু বিজনেস না, আপনাদের সঙ্গে একটু শেয়ার করি টুকিটাকি করে, তারপরেও কত চিন্তা থাকে। আর মানুষ দেখি ডাইরেক্ট একেবারে বিজনেসে নেমে যায়, তাদের কি বুকের পাটায় কত সাহস আল্লাহ মাবুদি ভালো জানে। তো যাই হোক, কথাগুলো বলার আমার ইচ্ছা নেই, তবে অনেক এইগুলো নিয়ে আজে বাজেভাবে ট্রোল হয়, তো এর জন্যই বললাম। তো সব কাজ করার আগে আসলে চিন্তা ভাবনা করে নামা উচিত যে সে কতটা স্বয়ং সম্পূর্ণ। তো মানুষ যখন খারাপ বলবে ওটা আবার নিতেও শিখতে হয় যে আমি তো এরকম, এটা বলতেই পারে, স্বাভাবিক। আসলে আমরা কেউই 100% স্বয়ং সম্পূর্ণ না, ভুল ত্রুটি থাকবেই। তো যাই হোক, পিঠাগুলো তো বানিয়ে নিয়েছি, মাশাল্লাহ খুব সুন্দর ফুলকো ফুলকো পিঠা হয়েছে, আর ভর্তাটা এত মজার হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চিতই পিঠা শীতের দিন মাঝে মধ্যেই আমার খাওয়া হবে। আল্লাহ হাফেজ।